রাখীবন্ধনের দিন সকালবেলা ফোন আসলো, মনে আছে তো? বিকালবেলা এসো কিন্তু, তোমার বোন মধুমিতা মণ্ডল। যথাসময়ে পৌঁছেছিলাম। বড়দা এস এস পাল চৌধুরী, দাদা চন্দ্রবাবু সিংহ এবং আমি। তিন কুলের তিন ভাইয়ের মিলন উৎসব বোনের ঘরে রাখীবন্ধনের দিনে। শ্রদ্ধা ভক্তি প্রণাম নিবেদনের পর নানা স্বাদের ভোজন এবং আশীর্বাদ বর্ষণ। অবশেষে বোন মধুমিতা স্বরচিত কবিতা পাঠ করে ব্যক্ত করে মনের আনন্দ।
নমস্কার। আজ পবিত্র রাখীবন্ধন উপলক্ষে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি।
রাখীবন্ধন।
রাখীবন্ধন। হৃদয়ের বন্ধন হোক সুদৃঢ়, সকল ভাই বোন হোক পরমাত্মীয়, অন্তর হতে কালিমা অপসারী, হিংসা বিদ্বেষ যাই ভুলে সবাই হোক আপনারই। সুতোর বাঁধনে নাই বা বাঁধলে মনের সুতোয় বাঁধো, যে বাঁধন টুটে না কখনো শক্ত সুতোয় গাঁথো। নমস্কার।
ঠিক আছে।
কথাগুলো শুনে একটা।
হয়।